কাকা, এই বাড়িটার বয়স আনুমানিক কত বছর হবে?
এ বাড়ির থেকে 3 পুরুষ চলে গেছে, 4 পুরুষ চলছে এখন বছর।
তো এই পাড়ার নাম কি কাকা?
এই আমরা নতুন মানে মাঠপাড়া নাম থুইছি এখন।
চাষের উপরে কোন চাষটা সব থেকে বেশি হয়?
প্রধান হচ্ছে ধান, আমাদের কৃষি হচ্ছে প্রধান হচ্ছে ধান, তারপর হচ্ছে পানের বরজ।
নতুন বিল্ডিংয়ের জন্য সাহায্যের জন্য আমি আবেদন করছি আপনাদের মাধ্যমে।
এই তো আমি তো পার্সেল ডেলিভারি করতে আসলাম এই গ্রামে।
আর এই গ্রামের নাম কি?
এই।
কন্দর্পদার বাজার মোড়।
ও,
এই মাদ্রাসাটি পুরোটাই এলাকাবাসীর উপর নির্ভর করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি কন্দর্পদিয়া গ্রামে। এখন আমরা দাঁড়িয়ে আছি কন্দর্পদিয়া গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটি স্থাপিত 1860 সালে। স্কুলটির বয়স হলো 165 বছর। বন্ধুরা, চলুন আজকে আমরা ঘুরিয়ে দেখাবো কন্দর্পদিয়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য এবং ইতিহাস ও ঐতিহ্য। আমাদের সঙ্গেই থাকুন। দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি এসকে সুজন আছি আপনাদের সঙ্গে। এখন আমরা চলে যাচ্ছি কন্দর্পদিয়া গ্রামের ছোট্ট একটি গ্রামীণ বাজারে, যেখানে সপ্তাহে দুদিন হাট বসে থাকে, শুক্রবার এবং মঙ্গলবার। কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত মনোহরদিয়া ইউনিয়নের কন্দর্পদিয়া গ্রামটি আজকে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বাজার, এটি যেন একটি শুধু বাজারই নয়, এটি হলো মানুষের মিলন মেলাও বটে। বৃষ্টি ভেজা মেঘলা দিনে বাজারে মানুষজনের আনাগোনা কম থাকলেও গ্রামীণ এই বাজারটির সৌন্দর্য যেন একটুও কমেনি। না জানি এই বাজারটিতে প্রবাসী ভাই এবং কর্মের তাগিদে দেশ এবং এলাকার বাইরে থাকা কত ভাই বোনদের কত স্মৃতি জড়িয়ে আছে। ভাই, বাজার কি কি বারে বসে?
শুক্রবার আর মঙ্গলবারে।
তাই কয়টার সময় থেকে কয়টার সময়?
12টা থেকে শুরু হয় 4টে পর্যন্ত।
আপনাদের রিকোয়েস্টকৃত গ্রামের ভিডিওগুলো আমরা সবার আগে তৈরি করার চেষ্টা করি এবং আপনার গ্রামের গ্রামীণ মানুষ, গ্রামীণ সৌন্দর্য এবং ইতিহাস ও ঐতিহ্য সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। কত বছর হবে এই বাজারটাও?
20 বছর ধরে।
20 বছর।
সবুজ ভূমির এই ভিডিওটি এখন যারা দেখছেন তাদের কাছে অনেকটা অভিযোগের সুরেই বলতে চাই, আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের পেজটিতে ফলো দেন না। যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কন্দর্পদিয়া উত্তরপাড়া জামে মসজিদে। দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা মসজিদের সৌন্দর্যটি এবং পাশেই রয়েছে ঈদগাহ ময়দান, যেখানে যেন পাট ধুয়ে পাটকাঠি নেড়ে দেওয়া হচ্ছে। ছন্দের সঙ্গে বলতে ইচ্ছে করে, জল ভরা পথ যেন গান শোনায়, নদীর মৃদু আহ্বানে মন ফিরে আসে, ঢেউয়ের স্পন্দনে ভিজে যায় প্রাণ, গ্রামের কোলে আঁকা নদীর মধুর আহ্বান। এটি যেন কন্দর্পদিয়া গ্রামের মধ্য দিয়ে যে নদীটি গেল, সত্যি গ্রামের সৌন্দর্য যেন বৃদ্ধি করেছে আরও দ্বিগুণ। এটি যেন বাংলায়, এটি প্রকৃত বাংলার সৌন্দর্য। হঠাৎ রিমঝিম বৃষ্টি এবং আকাশটা মেঘলা থাকার কারণে যেন চারিপাশটা অন্ধকার নেমে আসে, আর এই লো লাইটে আমাদের ক্যামেরাটা যেন ভালো করে ফোকাস দিতে ব্যর্থ হচ্ছিল। তবুও আমাদের চেষ্টার যেন কোনো কমতি ছিল না পুরো গ্রামটার গ্রামীণ সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরতে। এখন আমরা চলে যাচ্ছি 150 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী স্কুল দেখাতে। এই স্কুলে না জানি কত স্মৃতি জড়িয়ে আছে কত মানুষের। সেই স্কুলটি এখন আপনাদের আমরা দেখাতে যাব। একই সঙ্গে দুটি স্কুল। এই স্কুলটি কন্দর্পদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1860 সালে, আর এটি হলো কন্দর্পদিয়া মাধ্যমিক বিদ্যালয়, এটি স্থাপিত 1973 সালে। একটির বয়স 165 বছর এবং আরেকটির বয়স 52 বছর। এই দুটি স্কুলে না জানি কত স্মৃতি জড়িয়ে আছে কত ভাই বোনদের। যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি কন্দর্পদিয়া গ্রামের কন্দর্পদিয়া মোড় নামে একটি বাজারে। ছোট্ট একটি মোড় হলেও মোড়টির গ্রামীণ সৌন্দর্য যেন লুকিয়ে রয়েছে আনাচে কানাচে। এই সৌন্দর্য দেখলে যেন অটোমেটিক মনোমুগ্ধকর হয়ে যায়। না জানি এই বাজারটিতে কত ভাই ব্রাদারের কত স্মৃতি জড়িয়ে আছে। অবশ্যই যদি কোনো স্মৃতি মনে পড়ে যায় আমাদের কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই বাজারটার নাম কি?
কন্দর্পদের মোড়।
ও, এটা কন্দর্পদিয়া মোড় না? আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এটা একটা দিনই প্রতিষ্ঠান। এখানে আমাদের বিভাগ সমূহ আছে, হেফজ বিভাগ, নাজের বিভাগ এবং কিন্ডার গার্ডেন যেটা বলা হয় জেনারেল, এখানে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। এই মাদ্রাসাটি পুরোটাই এলাকাবাসীর উপর নির্ভর করে। মাত্র এলাকাবাসী তারা যথেষ্ট পরিমাণ এরকম তারা শ্রম, বুদ্ধি, মেধা এবং অনুদান বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতার মাধ্যম দিয়ে প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে।
এই স্থাপনাটি করতে করতে কাজ অলরেডি স্টপ হয়ে আছে অর্থ সংকটের কারণে। কন্দর্পদিয়া গ্রামবাসী যারা ভিডিওটি দেখছেন, যারা অর্থবিত্ত মানুষ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে যতটুকু পারেন এই মসজিদ এবং মাদ্রাসাটির জন্য আপনারা ডোনেট করেন। Thank you. ভালো কাজের সঙ্গে থাকা উচিত, থাকতে হয়। ভালো কাজ থেকে যায়, মানুষ চিরকাল থাকে না। যেমনটা বন্ধুরা এখন আপনাদের দেখাবো এই গ্রামের শত শত বছরের পুরনো এই বটগাছটি, না জানি কত প্রজন্মের সাক্ষী এই বটগাছ। আনুমানিক 400 বছরের পুরনো এই বটগাছটি দাঁড়িয়ে আছে এই গ্রামের শত বছরের সাক্ষী হয়ে। আপনাদেরকে এখন নিয়ে যাব এই গ্রামের ঐতিহ্যবাহী পুরাতন একটি শত বছরের রাজার বাড়িতে, যে বাড়িটিতে এখনও মানুষ বসবাস করছে দিব্যি। তার আগে আপনাদেরকে একটু জানাতে চাই, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এই গ্রামের রাস্তাঘাটগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা যেন প্রাণে দোলা দিয়ে যাচ্ছে। মাঝখান দিয়ে বয়ে গেল রাস্তা, দুই ধার দিয়ে যেন চির সবুজের রয়েছে ঢাকা। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সেই শত বছরের পুরনো রাজার বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই বাড়ির বিষয়ে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কাকা, এই বাড়িটার বয়স আনুমানিক কত বছর হবে?
এ বাড়ির থেকে তিন পুরুষ চলে গেছে, চার পুরুষ চলছে এখন।
এই বাড়ি থেকে এখনো মানুষজন থাকে?
হ্যাঁ, মানুষ থাকে।
ও, এরা কি সব বাংলাদেশি নাকি ইন্ডিয়ান ছিল?
সব বাংলাদেশি।
ও, অলরেডি তিন পুরুষ শেষ।
তিন পুরুষের চার পুরুষ চলছে।
ও, এই বাড়িটার নাম কি বলতে পারবেন কাকা?
শিবদাস শাহর বাড়ি, তার এখন ছেলে আছে শোভন শাহ।
ও, আচ্ছা, thank you. এখন দেখতে পাচ্ছেন পুরাতন একটি কুয়ো, যে কুয়োর পানি এখনও মানুষ খেয়ে থাকে।
ভাই, পানি কি এখনো মানুষ ব্যবহার করে?
হ্যাঁ অবশ্যই, আর যত তাপমাত্রাই হোক 48 ডিগ্রি 45 ডিগ্রি ঠান্ডা পানি খাই খুবই আরাম।
আচ্ছা।
আপনারা যদি চান এই বাড়িটি নিয়ে আলাদা করে ভিডিও দিতে পারি, কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমরা চলে যাব কন্দর্পদিয়া গ্রামের মাঠের দিকে। ওখানে রয়েছে আরও একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি দেখাবো এবং কথা বলার চেষ্টা করব এই গ্রামের কৃষক এবং প্রকৃতির সঙ্গে। অপূর্ব একটি গ্রামীণ চিত্র যেন ফুটে উঠেছে কন্দর্পদিয়া গ্রামের এই মাঠের দিকে। আপনারা এখানে আসলে যেন চোখ জুড়িয়ে যাবে, মন ভুলিয়ে যাবে। কতই না সুন্দর আমার এই বাংলার প্রকৃতি, এখানে না আসলে যেন মিস করে যেতাম সত্যি।
ভাই, আপনাদের গ্রামে চাষের উপরে কোন চাষটা সব থেকে বেশি হয়?
প্রধান হচ্ছে ধান, আমাদের কৃষি হচ্ছে প্রধান হচ্ছে ধান, তারপর হচ্ছে পানের বরজ। বুঝলেন, বেশি হয় আমাদের গ্রাম, আমাদের এই এলাকায়।
ও, এই দুইটা সব থেকে বেশি হয়। আপনারা বাজার করতে যান কোথায়?
আমার বনহাদের বাজারে যাই, ঝাউদের বাজার, এগুলো বাজারে যাই।
ও, আর ও, এই দুইটা বাজারে যাওয়া হয় না?
হ্যাঁ।
ও, thank you ভাই।
প্রকৃতির সঙ্গেও যেন কথা বলা যায়, এই কথাটি আবার কিন্তু সবাই বলতে পারে না। যাই হোক বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি কন্দর্পদিয়া গ্রামের আরও একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। না জানি এই স্কুলটিতেও কত মানুষের স্মৃতি জড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোন যাচ্ছেন কাকা?
আমি একটু পাড়ার ভিতরে যাচ্ছি।
তাই? ও, আপনাদের বাড়ি কোন দিকে?
আমাদের বাড়ি এই তো এখানে।
ও, এই পাড়ার নাম কি কাকা?
এই আমরা নতুন মানে মাঠপাড়া নাম থুইছে এখন, কান্দরপাড়া।
ও ও, এখন যাবেন কোথায়?
গ্রামের ভিতরে যাবো, গ্রামের ভিতরে চা খাইতে যাচ্ছি।
ও, ওই মোড়ের উপর।
মোড়ের অধরও নাই, গ্রামের ভিতরে চা দোকান আছে।
এই পাড়া থেকে ওই পাড়া। এখন আমরা চলে যাচ্ছি তালতলাতে। না জানি কত স্মৃতি জড়িয়ে আছে এই গ্রামের যুবকদের এই জায়গাটিতে। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেনই না। অবশ্যই আরও একটিবার আপনাদের জানাতে চাই, সবুজ ভূমির ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
কাকা, এই পাড়াটার নাম কি কাকা?
এই পাড়াটার নাম আছে কন্দর্পদিয়া।
না, গ্রামের নাম তো কন্দর্পদিয়া, এই পাড়াটার নাম?
এই পাড়ার নাম আছে কান্দরপাড়া।
ও আচ্ছা আচ্ছা।
যা হোক বন্ধুরা, সবুজ ভূমির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনার গ্রামের ভিডিওটি দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার গ্রামের নাম, ইউনিয়ন এবং জেলা। আমরা চলে আসব আপনারই গ্রামে, খুব শীঘ্রই দেখা হবে আপনার সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।